শ্মশান নামটি শুনলেই অনেকেরই হয়তো গা ছমছম করে ওঠে, কারণ শ্মশানই এমন একটি জায়গা যেটা আমাদের দাঁড় করিয়ে দেয় একটি নিষ্ঠুর বাস্তবের সামনে। আজ আমি তাই ঘুরে দেখাবো তারাপীঠের এই মহাশ্মশানকে এবং আপনাদের জানাবো তারাপীঠের এই শ্মশান কীভাবে মহাশ্মশানে পরিণত হলো, আর জানাবো এই তারাপীঠের মহাশ্মশানে কী কী অলৌকিক শক্তি লুকিয়ে আছে সেই সম্পর্কে। তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তারাপীঠ, যার আগের নাম ছিল চণ্ডীপুর গ্রাম, হিন্দু ধর্মের খুবই একটি জনপ্রিয় ও পবিত্র সিদ্ধপীঠ হলো এই তারাপীঠ। প্রত্যেক দিন হাজার হাজার ভক্তরা আসেন মা তারার দর্শনে। তারাপীঠ শহরের এক কোণে ঘন জঙ্গলে অবস্থিত তারাপীঠের মহাশ্মশান। তারাপীঠ শ্মশানের পাশেই রয়েছে মা তারার মন্দির। আঠারোশো আঠারো সালে মল্লারপুরের জমিদার শ্রী জগন্নাথ রায় এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। শোনা যায় মা পার্বতীর ত্রিনয়নী এখানে পতিত হয়, আর তার ফলে এটি একটি পীঠস্থানে পরিণত হয়। মা তারার পরম ভক্ত সাধক বামাক্ষেপা এখানে সাধনা ও তপস্যা করে সিদ্ধি লাভ করেন, যার ফলে এই তারাপীঠ পরবর্তীকালে সিদ্ধপীঠে পরিণত হয়। আর এই শ্মশান তারাপীঠেরই অবিচ্ছেদ্য অংশ। লোকবিশ্বাস অনুযায়ী মা তারাদেবীকে শ্মশানের অন্ধকার জঙ্গলে বলি প্রদত্ত থেকে রক্তপান করতে দেখা যায়। এই শ্মশানের একদম পাশ দিয়ে বয়ে চলেছে পবিত্র দ্বারকা নদী। এই নদীতেও আছে এক অলৌকিক শক্তি, যেটা হলো এই নদী উত্তরবাহিনী। হিন্দু ধর্ম মতে উত্তরবাহিনী নদী খুবই গুরুত্বপূর্ণ। ভারতে প্রায় সব নদী উত্তরে অবস্থিত হিমালয় থেকে উৎপত্তি, অর্থাৎ দক্ষিণ বাহিনী। ব্যতিক্রম হলো কাশীর গঙ্গা ও বীরভূমের দ্বারকা নদী। এই নদীর জলে স্নান করলে পূর্ণ হয় মনের সকল মনস্কামনা, দূর হয় সব পাপ। তারাপীঠ শ্মশানে এদিক ওদিক ঘুরতে ঘুরতে দেখতে পাবেন অনেক সাধু সন্তদের, যারা প্রত্যেক দিন তারামায়ের সাধনা ও ধ্যান করেন। শ্মশানের বিভিন্ন জায়গায় সাধু সন্তদের ছোট ছোট কুটির আপনাদের চোখে পড়বে। রাতের অন্ধকারে শ্মশানে সাধু সন্তরা যখন ধ্যানমগ্ন থাকেন, তখন শ্মশানের জঙ্গলে বিভিন্ন জায়গায় নক্ষত্রের মতো আলোকরশ্মি প্রজ্বলিত হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই আলোই হলো নাকি মা তারা। তবে সে সময় সেই আলোকরশ্মির কাছে যেতে সাহস পান না কেউই। তারাপীঠ শ্মশানকে আগের থেকে এখন অনেকটাই উন্নত করা হয়েছে। কাঠের চুল্লির পাশাপাশি এখন ইলেকট্রিক চুল্লিরও ব্যবস্থা করা হয়েছে। তারাপীঠ শ্মশান ঘুরতে ঘুরতে এবার আমি পৌঁছে গেলাম সাধক বামাক্ষেপার সমাধিস্থল ও পঞ্চমুণ্ডী আসনের সামনে।
এটি হলো সাধক বামাখ্যাপার সমাধি মন্দির। উনিশশো এগারো সালে তার মৃত্যুর পরে তার পূর্ব ইচ্ছাতেই শ্মশানের এই অংশে তাকে সমাধিস্থ করা হয়। সমাধি মন্দিরের একদম পাশেই রয়েছে পঞ্চমুণ্ডির আসন। এই পঞ্চমুণ্ডির আসন ঘিরেও রয়েছে এক অলৌকিক শক্তি। এই আসনে বসে সাধক বামাখ্যাপা তন্ত্র সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। খুব যোগ্য ও শুদ্ধ চিত্রের মানুষ না হলে এই আসনে বসা মাত্র সারা শরীরে তীব্র জ্বালা অনুভূত হয় এবং সেই জ্বালার ফলে সেই মানুষ উন্মাদ পর্যন্ত হয়ে যায়। অর্থাৎ এই আসন আজও পর্যন্ত জাগ্রত। এইসব বিভিন্ন অলৌকিক ঘটনাগুলি আজ তারাপীঠ শ্মশানকে মহাশ্মশানে পরিণত করেছে। আর তাই প্রতিদিন হাজার হাজার মানুষ এই পবিত্র স্থানে ছুটে আসে। তারাপীঠ মহাশ্মশানের ভিডিও আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ফিরবো খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে।